আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইয়ে লাগবে,
আপনারা অনেকেই আছেন যারা সৌদি আরব থেকে দেশে চলে যেতে চাচ্ছেন, বৈধ হতে চাচ্ছেন না অথবা বৈধ হওয়ার সুযোগ পাচ্ছেন না।
অন্য কিছু লাগবে না, দশ তলা দশ পুরো থেকে দশ।
এক্ষেত্রে আপনি যদি মনে করেন দেশে চলে যাবেন সম্পূর্ণ বৈধভাবে, সেক্ষেত্রে আপনার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান হলো Bin Mishal ট্রাভেলস।
সমস্যা নাই, এগুলো তো আপনি দিতে পারলে আর অন্য সমস্যা এগুলো আপনি দিতে পারবেন।
আমাদের এই মুহূর্তে চারটা শাখা চলমান আছে।
আচ্ছা বুঝছি,
দর্শক, হরুপ্রাপ্ত যারা আছেন তারা মাত্র একদিনে আমাদের কাছে এক্সিট জমা দিলে এক্সিট চলে আসবে।
কথা কই। হ্যাঁ আছে তো।
এক্সিট নিয়ে আপনি এরপর দিন দেশে চলে যেতে পারবেন। আমরা আপনার কাছ থেকে সর্বোচ্চ তিন দিন সময় নিব, একদিনের মধ্যে আপনার এক্সিট লাগিয়ে দিব। না আপনাকে কোথাও গিয়ে ফিঙ্গার দিতে হবে, না আপনাকে কোথাও গিয়ে ঝামেলা করতে হবে।
তিরিশ টাকা লাগবে, কত নেবেন তাহলে?
এক্সিট আসবে, সরাসরি টিকিট নেবেন, এয়ারপোর্টে যাবেন, দেশে চলে যাবেন।
কম না, একশো পঞ্চাশ টাকা
তবে হ্যাঁ, আসতে পারবেন না।
দশ আঙ্গুল,
এটা কাদের জন্য?
দশ আঙ্গুলের
যারা হরুপ্রাপ্ত আছেন তাদের জন্য। আর যারা ইকামা মেয়াদ নেই, ইকামা হয়নি বিদায় দেশে যেতে চাচ্ছেন, তারাও আসতে পারেন।
মানে ইয়ে ভিতরে ইয়ে
এখন একটু রেট বেশি, তবে এক্সিট চলে আসতেছে, সময় মোটামুটি ভালোই লাগছে।
না আপনি সময় অন্যান্য সমস্যা নেই, সময়
আর অনেকে আছেন যাদের এক্সিট আছে, পূর্বে কপিল দিয়েছে।
বাবু
আপনি যদি চান দুই প্রক্রিয়াতে আমাদের মাধ্যমে দেশে যেতে পারেন।
তুমি আরো বেটার এগুলা
এক, মোরহাল সিস্টেমে যাবেন কিন্তু আসতে পারবেন না। আর একটা মুক্তবাল আমিল সিস্টেম, যাবেন এবং আসবেন। এই প্রক্রিয়াতে যেতে আপনার একটু সময় বেশি লাগবে, খরচটাও বেশি হবে।
শোভন রায়।
আসুন Bin Mishal ট্রাভেলসে, আপনার সেবার জন্য সর্বোচ্চ চেষ্টা করব বেটার সেবাটা দেওয়ার জন্য। কোনো প্রবলেম থাকলে সেটাও আপনাদেরকে জানিয়ে তারপর আমরা কাজ নেব। আমরা আগেই বলি যে আপনি কাজ যাচাই করে দিন, নিশ্চিত হয়ে দিন, আর সেটা একমাত্র আপনি এখানেই পাবেন। আল্লাহ হাফিজ।